ফাতেমা তাসনিম কখনো স্বপ্ন দেখে কিনা যে একদিন Khalada Zia, Shake Hasina র মতো এই দেশের প্রধানমন্ত্রী হবে?
আমি তাদের মতো হতে চাই না, আমি জনগণের প্রধানমন্ত্রী হতে চাই। দেশবাসীর উদ্দেশ্যে একটি কথাই বলবো যে নতুন স্বাধীন বাংলাদেশে পলিটিক্যাল রেভলিউশন চলছে। এই পলিটিক্যাল রেভলিউশনে আপনিও অংশীদারিত্ব নিন, কারণ আপনি যদি রাজনৈতিক মহলে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কাজ না করেন, আপনি যদি নিজে রাজনৈতিকভাবে সচেতন না হন, তাহলে একজন মাদকাসক্ত, একজন টেন্ডারবাজ, একজন দুর্নীতিবাজ, একজন মূর্খের শাসনে আপনার থাকতে হবে এবং আপনার জীবন, আপনার পরিবারের জীবনকে, পারিবারিক জীবনকে, আপনার সন্তানের জীবনকে তথা আপনার গ্রাম, আপনার শহর, পাড়া, মহল্লাকে অস্থিতিশীল করে দিবে, দুর্বিষহ করে দিবে। অতএব সকল ভেদাভেদ ভুলে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আসুন আমরা সকলে মিলে কাঁধে কাঁধ রেখে, পায়ে পা রেখে আমরা সামনে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা কাজ করি। আমরা নতুন পার্টি আগামীকালকে আমরা ঘোষণা করতে যাচ্ছি এবং নির্বাচন কমিশনারের সাথে আমরা দীর্ঘদিন যাবৎ যোগাযোগ করেছি এবং তাদের যে শর্তাবলী রয়েছে সেটি পূরণের লক্ষ্যে কাজ করছি। আমরা খুব শীঘ্রই তাদের শর্ত পূরণ করে আমরা নিবন্ধন পেয়ে যাব বলে আশা রাখছি এবং আমাদের আগামী আসন্ন নির্বাচনে ৩০০ আসনেই আমরা প্রার্থী দিব এবং আমরা আসনভিত্তিক কাজ শুরু করে দিব এবং সামনে রাজনৈতিক প্রেক্ষাপটের উপরে ভিত্তি করে আমরা কোনো রাজনৈতিক দলের সাথে অ্যালায়েন্স করতে পারি, সেভাবে আমরা কাজ করতে পারি, অথবা আমরা স্বতন্ত্রভাবেও আমরা নিজেরা নিজেদের মতো করে পার্টির পক্ষ থেকেই আমরা ৩০০ আসনে এককভাবে আমরা প্রার্থী দিতে পারি। সেটি নির্বাচনের আগের প্রেক্ষাপটের উপরে ভিত্তি করে আসলে সিদ্ধান্তটা নেওয়া হবে। এত আগে আসলে মন্তব্য করতে আর চাচ্ছি না।
আর যেটা হলো যে অনেকের মনে একটা প্রশ্ন জাগে যে আসলে যখন আপনি এই আপনাদের কয়েকজনের হাত ধরেই সৃষ্টি গণ অধিকার পরিষদ আসলে, তো এখান থেকে যখন আপনি যাওয়ার চিন্তা করলেন তখন আপনার পার্টির যে নীতি নির্ধারক রুহুল ভাই, রাশেদ ভাই, মানে তাদের সাথে আসলে মানে শেষ কথাটা কি হয়েছিল?
জি।
মানে এটা অনেকের একটা প্রশ্ন থাকে যে আসলে ফাতেমা তাসনিম কিভাবে এখান থেকে বের হয়ে গেল।
তাদের সাথে কথা হয়েছে যে আপনারা আপনাদের হাত ধরে রাজনীতি শিখেছি, আপনারা আমাকে গণনেত্রী হিসেবে তৈরি করেছেন, সারা বাংলাদেশের মানুষ আপনাদের কারণে আমাকে গণনেত্রী হিসেবে চিনে। আপনাদের কাছ থেকে যে রাজনৈতিক দীক্ষা পেয়েছি সেটি দেশ ও জাতির বৃহত্তম স্বার্থে, আরও বৃহত্তম কল্যাণে সেটি প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছি। আপনাদের দোয়া চাই এবং সবসময় সঠিক পরামর্শ দিয়ে পাশে থাকবেন এবং আমার দল এবং আমি সবসময় গণ অধিকার পরিষদের পাশে আছি।
আচ্ছা আপা, শেষ প্রশ্ন যেটা হলো যে আপনি এক মিনিট আপনি আপনার মতো করে জনগণের উদ্দেশ্যে নতুন দল উপলক্ষে আপনি আপনার মতো করে বলে দেবেন।